আমার তো নদীটা দেখে স্নান করতে ইচ্ছা করতেছে, দেখো কি সৌন্দর্য।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আজ রবিবার, ছুটির দিন। আজ আমার এক বন্ধুর বাড়িতে কালী পুজোর নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাব, প্রসাদ খাবো, সেখান থেকে বিভিন্ন জায়গায় যাব, সেগুলি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। চলুন প্রথমে বন্ধুর বাড়িতে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
দিচ্ছে তোমাকে, দিবে, তোমাকেই তো দিবে।
এই যে আমার চ্যানেলের নাম হচ্ছে দুলাল সোয়াই। তোমার বাড়ি কোথায়?
এখানে।
এখানে বাড়ি? ও,
এখন আবার
হুম।
তোর পুরাটা তো।
করতে না বলেছে তিন মাস। এখন আসলে
তুই কখন এসছিস?
এই তো এলাম এই মাত্র, কারোর সাথে দেখাই হলো না।
তো শিপ্রা আসলো না কেন?
আরে শিপ্রা তো ব্যস্ত, ও আসতেই চায় না, এত কাজে ব্যস্ত, কত কাজ ঘরের, বাপরে বাপ।
হ্যাঁ, কাজ তো থাকবেই ভাই, কাজের মধ্যে থেকে এই ধরনের এই ধরনের সোশ্যাল অনুষ্ঠান তো।
প্রবীরের বাড়িতে এসেছি প্রসাদ খেতে, আমাদের কলেজ লাইফের বন্ধু।
হ্যাঁ,
এইখানে আমরা এক সময় বাপরে বাপ কি আড্ডা।
হুম, প্রচুর।
হ্যাঁ, এখান থেকে তো সবার বিয়ে টিয়ে মোটামুটি হইলো, তাই না? তা এখন তো আসাই হয় না।
হ্যাঁ, এখান থেকে হয়নি,
আমার বিয়ের ঘটকই তো অসীম মামা।
এই যে এর বিয়ে তো এখান থেকেই হয়েছে।
তাই এখান থেকে যোগাযোগ হচ্ছে।
এই যে আমাদের বন্ধুর মিসেস, এখান থেকে তো শুরু। হ্যাঁ, হাত সরাও, ভিডিও করতেছে তো।
কেন? ও আচ্ছা, বলতে একটু সাহায্য করে আসতাম।
এই এই দিমান, তোর ছেলে আসছে? হ্যাঁ, ছেলে আসছে?
এখানে আসে নাই।
ও, তাহলে ছেলেকে দেখতে পারতাম। আর কেউ আসে না? বন্ধু বান্ধব দেখা নেই? চলে গেছে ওরা, অত টাইম নিয়ে আসে না, আমার একটু দেরি হয়ে গেছে আসতে।
আমার সৈকত, সৈকতের সাথে দেখা হয়েছে, সৈকত ইয়ে টুকুল।
আপনি কি উপাস ছিলেন নাকি?
না,
উপাস ছিলেন না? দিদি ছিল? দিদি কেউ উপাস ছিল না? কে ছিল উপাস?
অসীম আর বউ।
ও, আর কেউ ছিল না।
রেকর্ডিং হচ্ছে কিন্তু, সাবধান।
এই যে ভিডিও রেকর্ডিং হচ্ছে কিন্তু। আরে তোমাকে চেনা চেনা লাগতেছে, উনি কে?
হাজবেন্ড।
তাই? কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আলিপুরদুয়ার হাটখোলা।
হাট খোলা, হাট খোলা।
এই হাটখোলা? ও বাবা, লোকাল, লোকালই ভালো, যাতায়াতের খরচ অনেক কম।
হ্যাঁ।
তবে এই যে আমাদের এই এলাকায় আমরা সব সময় এখানে থাকতাম, এখন তো সবাই যে যার মতন,
সবাই
হুম হুম,
কতদিন পর দেখা কোনো ঠিক নাই।
সব ঠিক আছে।
হ্যাঁ, আবার হয়তো কোনো অনুষ্ঠান হলে দেখা হবে।
সেই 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 সব অনুষ্ঠানে বললাম যে আসছি, সেটাই আমারও ভালো লাগছে আর কি, সবাই আসছে, দেখা হচ্ছে বেশ।
ঠিক আছে। হ্যাঁ, মানে একটা সময় তো আমি তো মানে গলিটাই প্রায় ভুলে গেছিলাম, এই কোন গলিতে কোন গলি ভাবছিলাম।
একটা সময় তো এখানে আড্ডাই ছিল।
ওরে বাপ।
আরে কি মানে মনে হয় সবসময় মনে হয় না কোনো কথায় কথায় কিন্তু সবার সাথে কথা হয়।
হ্যাঁ
সেই সেই সেই
এটা আমরা সবসময় এখানে আসতাম, তাই না? এই প্রভুর বাড়ি বিরাট আড্ডা ছিল।
আমাদের বাড়িতে তো আড্ডা মানে একটা বিরাট আড্ডা ছিল
হ্যাঁ,
সেই।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আবার দেখা হবে।
আবার দেখা।
বন্ধুর বাড়ি কালী পুজোর প্রসাদ খেয়ে ভম্বলদার বাড়িতে গেলাম ওনার বাগান বাড়িটা দেখতে। ওনার বাড়ির সামনে এত সুন্দর একটা বাগান, কত রকম ফলের গাছ, ফুলের গাছ, এক এক করে আমাদেরকে দেখালেন।
সেখানে কত রকম পেয়ারা গাছ, আম গাছ, বিভিন্ন প্রজাতির আম গাছ রয়েছে। তারপরে পেঁপে গাছ, গোলাপ, চন্দ্রমল্লিকা, ক্যামেলিয়া ফুল, গাঁদা ফুল, কি নেই। সেখানে একটা ছোট্ট পেঁপে গাছ রয়েছে। পেঁপে গাছে এত সুন্দর বড় পেঁপে ধরেছে, আমি অবাক হয়ে গেছি দেখে। কত রকম আম গাছ উনি দেখালেন আমার আমাকে ঘুরে ঘুরে, সত্যি খুব ভালো লেগেছে।
হ্যাঁ, এত বড় আম!
এরকম, হ্যাঁ এরকম। এটা এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো। হ্যাঁ, এই যে ম্যাঙ্গোটা একটু ব্যানানার মতন হবে।
ও, ব্যানানা ম্যাঙ্গো এটা।
হ্যাঁ,
বাহ, সত্যি আপনার কালেকশন তো ভালো। সুন্দর একটা জায়গার মধ্যে, ছোট্ট জায়গার মধ্যে আপনি ভালো কালেকশন করছেন। এই গাঁদা ফুলটা কি? এটা হলুদ রঙের।
এইটা কোনো ইয়ে নাম টাম নেই, এগুলো বারোয়ারি তো ওই জন্য কাটছি,
এই যে আপেল গাছও আছে, এই যে আপেল গাছ।
লম্বা হয়তো কেটে রাখছি।
আচ্ছা, আমি আমি কি বলতে শুনেন, আমি তো অনেকদিন ধরে ভাবছি আপনার বাড়িতে একদিন আসবো, আসা হয় না।
হুম হুম।
আজকে এই বন্ধুর বাড়িতে আসছিলাম প্রসাদ খেতে, তাই যাই হোক দেখা হয়ে গেল, ভালো লাগলো আপনার জায়গাটায়।
তো তুমি আগে আগে যদি বলতা আমি তখন ডাকতাম যেগুলা, এই তো নষ্ট হলো এই দুই দিন না চার দিন এরপরে।
আমি আচ্ছা, এরপরে আসবো আবার, কি আছে। যে ভোম্বলদা একজন নাম করা ফুটবল প্লেয়ার ছিলেন, আপনি ভুটান ইলেভেনে খেলছেন না?
হুম,
আর
Eastern Command, Eastern Command Calcutta, তারপরে হচ্ছে services, air force navy army তিনটা মিলা সার্ভিসেস, আর সন্তোষ ট্রফি, সন্তোষ ট্রফিটাই হচ্ছে সবচেয়ে বড়।
Eastern Command Calcutta. হ্যাঁ, এই যে দেখুন ওনার কত ট্রফি দেখুন, এই যে সব এগুলো আপনার প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
এস ভর্তি ভর্তি। আপনি একজন,
এই যে কাঠমান্ডু, কাঠমান্ডু দেখো, এই যে এটা কাঠমান্ডু, ওই যে ওইটা, ওইটা কাঠমান্ডু,
কোনটা কাঠমান্ডু? এই যে কাঠমান্ডুর
এটা ওই যে ওই ইয়েটা, এটা হচ্ছে সার্ভিসেস, এটা সার্ভিসেস, এই যে মেডেল দুইটা সার্ভিসেস।
ট্রফি, ট্রফি না কি এটা? মানপত্র। আর এটা কোথায়? সার্ভিসেস।
হ্যাঁ।
সত্যি ভোম্বলদা, আপনার বাড়িতে এসে খুব ভালো লাগলো। আবার যখন ফল হবে, বিশেষ করে আম হবে, তখন আবার আসবো। এখন টাটা। তারপর চলে এলাম দমনপুর পিকনিক স্পটে। এই বছর এই স্পটটা অনেক দেরিতে চালু হয়েছে, এটা তো একটা পুরানো স্পট ছিল। চলুন একটু দেখি স্পটটা।
এই যে দেখুন দমনপুর পিকনিক স্পট, ওই সোজা যেতে হবে আমাদের। দমনপুর জঙ্গলে ঘুরতে এলাম, এসে দেখি দমনপুর দমনপুর যে পিকনিক স্পটটা ছিল সেটা খোলা আছে। এখানে তো পিকনিক খেতে একটা পার্টি শুধু সামনে রয়েছে। আমরা জায়গাটা একটু দেখতে এসেছি কেমন জায়গা, আমাদের পুরনো জায়গা, আমরা তো আগে এখানে পিকনিক খেতাম। এই যে দেখুন বন্ধুরা, দমনপুর পিকনিক স্পট, একদম নর্থ পয়েন্ট পার হয়ে
এই যে দেখুন, এর নাম হচ্ছে নোনাই নদী। খুব সুন্দর একটা ছোট্ট নদী।
বয়ে চলছে তার আপন গতিতে। এই সেই রবীন্দ্রনাথের এই ছোট নদীর কথা মনে পড়ে, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আমার তো মনে হয় এই এখানে হাঁটু জলও নেই। এগুলো কি পাখি? বক মনে হচ্ছে। এই যে নদীটা দেখুন, আমার তো নদীটা দেখে স্নান করতে ইচ্ছা করতেছে। দেখো কি সুন্দর জল, দেখো। আহ মনটা জুড়ায় গেল একদম, পরিষ্কার একদম, মানে জল মনে হয়, মনে হচ্ছে জলটা খাওয়া যাবে। খুব ভালো লাগলো জায়গাটা এসে।
সারাদিন খুব সুন্দর ঘোরা হলো, আর একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এখন আমরা বাড়ির দিকে যাব।
বন্ধুরা, এই দমনপুর পিকনিক স্পটটা দেখলাম, এখন দেখি আর কোথাও যাওয়া যায় কিনা, সেটাও আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। পথে একটা পুকুর চোখে পড়লো, হাঁসগুলি সাঁতার কাটছে, খেলছে। বাহ, সুন্দর নিঝুম একটা পরিবেশ, দমনপুরের পাশেই একদম।
সারাদিন ঘোরাঘুরি করে বাড়ি ফিরে এলাম। আজকের মতো ব্লগটা এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে দেবেন। আগামী ব্লগে আপনার সাথে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।